কেরালা মডেল এই দরজাটা না পার্সোনালি আমার হেভি পছন্দ। তো এইটা হচ্ছে রাস্তা, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি আর রাস্তার সামনে বাড়ির ভিউটা বেশ ভালো লাগে। তো আসসালামু আলাইকুম পাবলিক, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বাড়ি এসে এই প্রথম আমি কাজের সাইডে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আমাদের গ্রামে বাজারের দিকে যাচ্ছিলাম, তো বাইক নজরে পড়লো, আর এখানে নামি দামি মিস্ত্রি কাজ করছে, তো ওরা ভিডিও বানায়, তো আমি মনে করলাম একটা ভিডিও বানিয়ে দিই। তো এই কাজটার ব্যাপারে কিছু রিভিউ দেবো, কিছু একটু বলবো আর কি, ঠিক আছে? প্রথমত বেশ ভালো জায়গায় বাড়িটা বানাচ্ছে, সামনের ভিউ খুবই সুন্দর, এদিকে পুরো ভিউটাই হেভি সুন্দর ভিউ, ঠিক আছে? দেখতে পাচ্ছ মাঠের পরিবেশ খুব সুন্দর, একটা ন্যাচারাল ভিউ। আর কাজ তো ঠিকঠাক করেছে, মোটামুটি কাজ ভালোই, খারাপ বলা যাবে না, কারণ গ্রামের কাজ একটু এরকম হয়। কিন্তু এখানে একটা প্রবলেম আমার চোখে পড়লো, এই যে দেখছি এটা ফুলের টব করেছে আর কি, ঠিক আছে? ফুলের টব করেছে। তো এইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পানি দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওই যে গাছটা লাগাবে তখন পানিটা বেরোবে কোন দিকে? পানিটা বেরোবার জায়গা নেই, ঠিক আছে? পানিটা না বেরোলে কি হবে, যেই ফুল গাছ লাগাবে সেই গাছটা কিন্তু পানি বসে যাবে, পানি বসে যাবে, পানি বসে গেলে মরে যাবে, সেটা সবাই জানো আশা করি। তো এটা কি করতে হবে, একটা যাই হোক এখন আপাতত পাতলা একটা 6 mm এর ড্রিল মেরে কিন্তু একটু ফুটো করে যাই হোক ব্যবস্থা করতে হবে পানিটা বের করার জন্য, নাহলে এ কিন্তু ফুল গাছ থাকবে না, এই যে বসে যাবে, ঠিক আছে? আর একটু খালটা কম আছে মনে হচ্ছে, মানে মোটামুটি 2.5 ইঞ্চির মতো আছে, 2.5 ইঞ্চিতে মাটিও থাকবে না, আর ফুল গাছের যা গাছ লাগাবে সেই গাছের শিকড়ও থাকবে না। বাদ বাকি এই বাড়ির পরিবেশ, মিস্ত্রি একটা হেল্পার কাজ করছে, মশলা এখানে মাখানো আছে, এই সিলিংটা প্লাস্টার করবে, ঠিক আছে? আর বেশি কিছু বলা হবে না, কাজের মধ্যে অনেক পার্থক্য আছে, বলা যাবে না, আর অসুবিধা হবে, সব জানাশোনা মানুষ। বাকি এই পিরামিডের ডিজাইনটা দেখছো, পিরামিড ডিজাইনটা খুবই সুন্দর, খুব আমার ব্যক্তিগতভাবে পিরামিডের ডিজাইনটা খুব ভালো লাগছে। কিন্তু একটা প্রবলেম, এই ফুলের টবটা কিন্তু, ঠিক আছে, এই ফুলের টবটার জন্য একটু প্রবলেম, পানিটা বার করার ব্যবস্থা করতেই হবে। আর এই যে দেখছো হাফিজুল মল্লিক, ঠিক আছে, এদের একটা ফেসবুক আইডি আছে, ও ভালো রকম ভিডিও বানায়, ঠিক আছে? আইডিটাতে যাবে, একটু সবাই ফলো করবে, একটু সব ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এবার দেখছো বালি তো নয় যেন মনে হচ্ছে সেই দানাদার দানাদার মিষ্টি হয় না রসগোল্লা, দানাদার, বালি কম কাঁকড় বেশি, খুব মোটা বালি, ঠিক আছে? আর বাড়ির সামনেটা একটু পেছনে নিচে যখন যাবো তখন বাড়ির সামনেটা একবার দেখাবার চেষ্টা করবো। বাদ বাকি বাড়ির এরিয়া চারিদিকে কিন্তু ভিউটা খুবই সুন্দর, খুব সুন্দর জায়গায় দোতলা বাড়ি, এক্সট্রা একটা রুম বের করেছে উপরে, ঠিক আছে? ওই রুমটা কিন্তু সেই লেভেলের হবে। ওখানে যদি মানে গেস্ট রুম বানায় বা কোনো ফাঁকা টাইমে যদি বসে থাকার জন্য বা একটু টাইম পাস করার জন্য কিন্তু একটু বেস্ট রুম, বেস্ট জায়গা। আর ওখান থেকে ভিউটা ভালো আসবে, ঠিক আছে? তো এবার নিচে যাবো, নিচে দেখাবো, বাড়ির সামনে একটু দেখাবার চেষ্টা করবো, ওকে? তো এই যে চিলে রুম, যেটাকে সিঁড়ি রুম বলা হয় আর কি, আর এটা ডাইনিং, ঠিক আছে? এটা ডাইনিং তো? এটা ডাইনিং। এদিকে একটা বেডরুম আছে, তাতে নেবে এই একটা বেডরুম আর এই একটা বেডরুম, ঠিক আছে? ওটা বেডরুম নাকি? এটা বেডরুম, এটা কিচেন রুম, তাই তো? হ্যাঁ, ছোট্ট একটা কিচেন রুম, ঠিক আছে?
বাথরুম।
8-10 কিচেন রুম, ওটা একটা বাথরুম। এই বাথরুম, এই বাথরুম, এইটা বাথরুম আর এইটা একটা রুম, ঠিক আছে?
এটা বাথরুম,
আর নিচে কিন্তু সব আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে?
আন্ডারগ্রাউন্ড।
নিচে।
এটা পুরোটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড করেছে, ঠিক আছে? লেভেল একেবারে কেরালা মডেল। এই দরজাটা না পার্সোনালি আমার হেভি পছন্দ এই দরজাটা। তো এটা হচ্ছে রাস্তা, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি আর রাস্তার সামনে বাড়ির ভিউটা বেশ ভালো লাগছে। বাড়িটা খুব সুন্দর লাগছে, গ্রামের বাড়ি তো, মডেল খুব সুন্দর, মানে যাই হোক খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে কিন্তু মডেলটা বাড়ির ডিজাইনটা করেছে, খুব সুন্দর ভালো লাগছে। যাই হোক ডিজাইন অনেক রকম করা আছে প্লাস্টারের মধ্যে। আর এই দেখো পরিবেশ, পরিবেশটা দেখো খুব সুন্দর পরিবেশ, হেভি সুন্দর আর প্রাকৃতিক। আর বাড়ির সিঁড়িটা একবার দেখে দেখো, সিঁড়িটা সেই লেভেলের, নিচে তো সব আন্ডারগ্রাউন্ড, ওই সিঁড়িটা কিন্তু ওই ফার্স্ট ফ্লোর টাইপের করেছে, ওটাই কিন্তু মেন রুম, মেন বাড়ি, ঠিক আছে? তো সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye bye, thank you.